দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিচ্ছ তাদের আজ আমি ভূগোলের সমাধানগুলো করছি। দেখো, বিভাগ কর দাগে প্রথম কোশ্চেন বলেছে নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত করো। এখানে সঠিক উত্তর হবে রাগি। ভারতের প্রথম কাপড় কল স্থাপিত হয় ভারতের প্রথম কাপড় কল স্থাপিত হয় কলকাতার ঘুষুড়িতে। পরে কোশ্চেন, কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কপথটি হল এনএইচ চুয়াল্লিশ। ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করো। সঠিক উত্তর হবে ইসরো। বর্ষাকালে ভরা কটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভেতরে প্রবেশ করে, তাকে বলা হয় বানডাকা। নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশে সর্বাধিক ক্ষতিকারক দূষক হল পলিথিন। আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হল লাক্ষাদ্বীপ। দিহং, দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম ব্রহ্মপুত্র। হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হচ্ছে পাইন। যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে ভূমি উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে কি বলা হয়? তাকে বলা হয় পুঞ্জিত ক্ষয়। পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়? মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয়, এর কারণ হচ্ছে পৃথিবীর আবর্তন বেগ। অধঃক্ষেপণের একটি উদাহরণ হচ্ছে শিশির। ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে বলা হয় হ্যারিকেন। বিভাগ খদ্দাকে বলেছে শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অ। ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, এটা শুদ্ধ সু। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা প্রকাশিত হয়, এটি রয়েছে শুদ্ধ। সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, এটিও রয়েছে শুদ্ধ। উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্তরে পুড়ে উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে পুড়ে ছাই হয়, এটি ভুল অর্থাৎ অশুদ্ধ। শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রের ভরা কোটাল দেখা যায়, এটিও অশুদ্ধর অ। মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলে, এটি শুদ্ধ সু ঠিক রয়েছে। হিমালয়ের পাদদেশে হিমালয়ের পাদদেশ অঞ্চলে নুড়ি, বালি ও পলি ঘটিত সমভূমি অঞ্চল বেড নামে পরিচিত, এটি অশুদ্ধ অ। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছয়টি করতে হবে। প্রথম বলেছে গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড় ড্যাশ নামে পরিচিত, লু নামে পরিচিত। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম হচ্ছে পিস্কেল। চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন তিন লক্ষ ছাপান্ন তিন দশমিক ছাপান্ন লক্ষ কিমি হয় তখন তাকে অ্যাপোজি বলা হয়। পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বজ্রকে তেজস্ক্রিয় বজ্র বলে। নদী দ্বারা দ্রবণ পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালি, পলি ও কাদা পরিবাহিত হয়। বায়ুচাপ পরিমাপ করা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগ ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে অগ্ন্যুৎপাত বা ভূমিকম্প বলা হয়। অগ্ন্যুৎপাতের মাধ্যমে হয়, আবার ভূমিকম্পের মাধ্যমে হয়, আরও অনেক পদ্ধতি রয়েছে। দুই দশমিক তিন দাগের কোশ্চেন, একটি বা দুটি শব্দে উত্তর দাও, এখানেও ছয়টি করতে হবে। শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ বায়ুর প্রভাবে বরফমুক্ত হয়? সঠিক উত্তর হবে উত্তর আটলান্টিক স্রোতের প্রভাবে। কাশ্মীরে প্রবাহিত বিতস্তা নদী কোন নদীর উপনদী? চেনাব নদীর। ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় দেখা যায়? সঠিক উত্তর হবে ঝুম চাষ। উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণা অবস্থিত? ধান গবেষণাগার রয়েছে। দু হাজার এগারো খ্রিস্টাব্দে আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত? পাঁচ হাজার। পরের কোশ্চেন, পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শুষ্ক আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে কি বলা হয়? তাকে ক্যানিয়ন বলে। যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তার নাম কি? সমবর্ষণ রেখা। এখানে বাম দিক এবং ডান দিক মেলাতে বলেছে। লাদাখ, কান্দালা, কান্দালা একটি করমুক্ত বন্দর। ভিলাই, ভিলাই একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র। রাজস্থান, রাজস্থানে লুনি নদী অবস্থিত। তাহলে লাদাখ হচ্ছে খারদুংলা।